আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে মাটি আলুর বা গাছ আলুর ভর্তা করে দেখাবো। তো অনেকেই এই আলুটার সাথে পরিচিত নন হয়তোবা, আর অনেকেই চেনেন। তো আপনাদের এলাকায় এটাকে কি নামে ডাকেন অবশ্যই আমাকে জানাবেন। এই আলুটার ইংরেজি নাম হচ্ছে হোয়াইট ইয়াম। আমাদের দেশে এটাকে পেস্তা আলু, Pachra alu অথবা গাছ আলু এইগুলো নামেই আমরা পরিচিত। গ্রামাঞ্চলেই এই গাছটাকে বেশি দেখা যায়। এই গাছটা একটু লতা জাতীয় গাছ, এটার নিচে বড় একটা আলু হয় আর লতার মাঝে মাঝে এই ছোট ছোট আলুগুলো হয়। তো আমাদের বাড়িতে মানে গ্রামের বাড়িতে এই একটা গাছ আছে Pachra alu বা মাটি আলুর। তো আমার মা কয়েকটা আলু আমাকে পাঠিয়েছিল, একদিন আমি ভর্তা করে খেয়েছিলাম আর বাকি তিনটা ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে এই মাটি আলু বা গাছ আলুর একটা রেসিপি শেয়ার করে দেই। গাছ আলুর কিন্তু অনেক উপকারিতা আছে, যেমন হৃদরোগের ঝুঁকি কমানো, ক্যান্সার প্রতিরোধ অথবা ডায়াবেটিক্সের সমস্যা সমাধান। তো এ ধরনের আরও অনেক উপকারিতা রয়েছে। এছাড়া প্রচুর পরিমাণে ক্যালোরি অথবা শর্করা যেটাই বলুন, প্রচুর পরিমাণে ভিটামিন এটা রয়েছে। তো আজকে খুবই সহজভাবে এই গাছ আলু ভর্তা করে দেখাবো। এই গাছ আলু ভর্তাটা এত মজা, যদি না করে খান তাহলে বুঝবেন না। অবশ্যই চেষ্টা করবেন এরকম গাছ আলু যদি বাজারে কিনতে পাওয়া যায়, চোখের সামনে পড়ে, এনে তরকারি করে খাওয়ার অথবা ভর্তা করে খাওয়ার। আমি আজকে ভর্তা করেছি, চাইলে এটা চিংড়ি মাছ দিয়ে বা মাছ দিয়েও কিন্তু রান্না করা যায়। তো গাছ আলুটাকে আমি প্রথমে ওপর থেকে এর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। ছুরি দিয়ে ছাড়াতে আমার একটু কষ্ট হচ্ছিল, কারণ খোসাটা একটু মোটা জাতীয়, তাই আমি এটাকে বটিতে ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, এটাকে দেখতে কিন্তু অনেকটা আদার মতো দেখা যায়, কিন্তু এটা খেতে অনেকটা আলু বা কাঁঠালের বিচির মতো টেস্ট। তবে আমার কাছে একটু ডিফারেন্টই লেগেছে টেস্টটা। তো আলুটাকে কেটে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় এটা একটু পিছলা হয়ে যায়, তো ভয় পাওয়ার কিছু নাই। ধুয়ে এটাকে চুলায় আমি সেদ্ধ দিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে লবণটাকে মিক্সড করে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। মিডিয়াম হিটে এটাকে সেদ্ধ করছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমি পুরো পানিটাকে এখানে শুকিয়ে নিয়েছি, কোনো এক্সট্রা পানি আর ফেলে দেইনি, কারণ এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই পানিটা ফেলে দিলে ভিটামিনের যে অংশটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখন আলুটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর অন্যদিকে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে নেব। এর জন্য আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। চাইলে এখানে সরিষার তেল দিয়েও পেঁয়াজ আর শুকনা মরিচটাকে ভেজে নেওয়া যাবে। তো আমি এখানে দুইটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ঝালের পরিমাণ বা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন এর থেকে বেশিও ঝাল নেওয়া যাবে। আমি আজকে একটু ঝাল কম দিয়ে খাচ্ছি, কারণ আমার বাসায় সবাই আসলে ঝাল পছন্দ করে না, এই জন্য আমি দুটো শুকনো মরিচই আজকে নিয়েছি।
এখন এক মুঠো পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে ভেজে নেব। লাইট ব্রাউন কালার করে আমি পেঁয়াজটাকে ভাজবো। এটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজলেই চলে। আমি যেহেতু এটাকে লং লাস্টিং করতে চাচ্ছি, ভর্তা যখন লং লাস্টিং করতে চান তখন একটু পেঁয়াজটা ভেজে নিলে হয়। চাইলে এটা কাঁচামরিচ অথবা শুধু কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা করে খাওয়া যায়, তবে পেঁয়াজটা ভেজে নিলে সেক্ষেত্রে ভর্তাটা অনেকক্ষণ স্টে করে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এজন্য একটু লাইট ব্রাউন করে হালকা ভেজে তারপরে আমি ভর্তাটা তৈরি করব। তো পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিয়ে অন্যদিকে যে শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম এটাকে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে হালকা করে একটু কচলে নেব। লবণের সাথে মরিচটা কচলানো হয়ে গেলে এর সাথে নিয়ে নিচ্ছি সেদ্ধ যে আলুটা ছিল সে আলুটা। আলুটা এ পর্যায়ে প্রায় ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলে এটাকে হাত দিয়ে চটকাতে সুবিধা হবে, এই জন্য একটু ঠান্ডা করেই চেষ্টা করবেন যেন আলুটা কচলানো যায়। আলুটা যেহেতু একটু শক্ত টাইপের, আপনারা চাইলে যে কোনো ম্যাশ স্টিক দিয়েও এটাকে ভর্তা করতে পারেন। আমি এটাকে হাত দিয়েই করছি, কারণ এটা যদি ভালো করে সেদ্ধ করা হয় সেক্ষেত্রে সামান্য একটু প্রেশার দিলেই কিন্তু এটা ভেঙে একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো মোটামুটি এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করার পরে এর মধ্যে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম পেঁয়াজটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজটা ভর্তার মধ্যে নিয়ে নিচ্ছি। চাইলে তেলটুকু ব্যবহার করা যাবে, তবে আমি একটা স্ট্রং ফ্লেভার আনার জন্য সরিষার তেলের ব্যবহার করছি। এই ভর্তাটা আমার কাছে সরিষার তেল দিয়ে খেতেই বেশি ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে সরিষার তেলটাই দিয়ে দেখালাম। আর ভর্তাতে সরিষার তেল ছাড়া যেন আমাদের বাঙালিদের আসলে ভর্তা খাওয়াটা কমপ্লিট হয় না, এজন্য সরিষার তেলটাই আমার মনে হয় এই ভর্তাটার জন্য বেস্ট। তো এখন হাত দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে গাছ আলুর ভর্তা। চাইলে সামান্য কিছু ধনে পাতাও দিতে পারেন, বাট আমার বাসায় এখন ধনে পাতা নেই, তাই আমি এভাবে আপনাদেরকে ভর্তার রেসিপিটা করে দেখালাম। তো আজকে চেষ্টা করেছি খুব অথেন্টিক একটা ভর্তা আপনাদেরকে করে দেখানোর। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এরপরে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এরকম গাছ আলু দিয়ে ভর্তা করে খাওয়ার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।